হয়তো বলবেন যে এই মাসটি এত তাৎপর্যপূর্ণ কেন, এত গুরুত্বপূর্ণ কেন, ঐতিহাসিক কেন, চিরস্মরণীয় কেন? তার কারণ হলো যে এই মাসের, এই রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবারের দিন সুবহে সাদিকের সময় হাশমি কোরাইশি হেজাজি উচ্চ বংশে সম্ভ্রান্ত পরিবারে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে মক্কাতুল মুকাররমার সরজমিনে 570 অথবা 571 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল অথবা 22শে এপ্রিল সমগ্র পৃথিবীর মূল, সমগ্র পৃথিবীর উৎস, সমগ্র পৃথিবীর প্রাণ, সৃষ্টি জগতের অক্সিজেন, আল্লাহর করুণা, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন, নবীর আবির্ভাব। যে নবীর কারণে আল্লাহ রব্বুল আলামিন 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন। এই 18,000 মখলুকাতের মধ্যে আমরাও একটি মখলুক। আর এই 18,000 মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন আল্লাহ মানব জাতিকে।
এই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজ নূর হতে তৈরি করে সর্বশেষে সর্বশ্রেষ্ঠ করে অতি মানব করে অতুলনীয় মানব করে মহামানব করে তুলনাহীন মানব করে উদাহরণহীন মানব করে নূর এবং মানবের সংমিশ্রণে সমষ্টিতে মহামানব করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। আজিজানে মোহতারাম, এই নবীর আগমন দিবস হলো 12 রবিউল আউয়াল। আজ এই সভাকে সুসজ্জিত করেছেন, সভাকে সাজিয়েছেন প্রতি বছরের ন্যায় এবছরও নাবির মহব্বতে, নাবির ইশকে, নাবির প্রেমে জশ্নে ঈদে মিলাদুন নবী উদযাপন করার জন্য, পালন করার জন্য এই সভার আয়োজন করেছেন। অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি আছেন। আচ্ছা, একটি কথা বলতে পারবেন যে এবছর সারা পৃথিবীতে মহানবীর আগমন করা কত বছর হলো বলতে পারবেন? প্রতি বছর আজ শোনেন, প্রতি বছর জশ্নে ঈদে মিলাদুন নবী মানান। এই বছর সারা পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস পালিত হলো 1453 বছর অথবা 1454 বছর। কত বললাম? একটু কথা বলেন না। 1454 বছর অথবা 1453 বছর। মাইক ম্যানকে বলবো একটু ইকোটা কম করার জন্য।
যদি 570 যদি ধরেন, তো 2024 চলছে, তো 2024 থেকে আপনি 570 কে মাইনাস করেন, তাহলে কত থাকে? 1454 বছর। এ সোশ্যাল মিডিয়ার যুগ, কোন একটা মিডিয়া এসে মিছিল বের করেছেন, মিডিয়া এসে জিজ্ঞাসা করলো যে আপনি আপনার নাবির আগমন দিবস কততম পালন করছেন? জিজ্ঞাসা করতেই পারে মিডিয়া। তো তাহলে 570 হলে 1454 বছর হয়, আর যদি 571 যদি হয় তবে 1453 বছর হয়। অর্থাৎ এবছর সারা পৃথিবীতে যে রাষ্ট্রে যে দেশে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাবলম্বী রয়েছে, অনুগামী রয়েছে, অনুসারী রয়েছে, মান্যকারী রয়েছে, সেই দেশেই আমার মহানবীর আগমন দিবস পালিত হলো। সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমান সময় গোপন রাখার কোনো সুযোগ নেই, ঢেকে রাখার কোনো সুযোগ নেই। আজ সারা পৃথিবী আমাদের মুঠের মধ্যে, কোথায় কি হচ্ছে এটা প্রতি মুহূর্তে আপনি তার আপডেট পাচ্ছেন। জি, তো ব্রাদারান ইসলাম, এইরকম কিছু মিথ্যাবাদী কাজ্জাব বেরিয়েছে, তারা বলছে কোন দেশে ঈদে মিলাদুন্নবী পালিত হয় না, কেবলমাত্র পশ্চিমবঙ্গে হয়। চোখ থাকার পরও অন্ধ, জাজকে বলছে কোন দেশে হয় না। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই যে আজ ইরাক বলেন, ইরান বলেন, ইন্দোনেশিয়া বলেন, মালয়েশিয়া বলেন, মেসর বলেন, ইয়ামান বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, সৌদি আরব বলেন, ভারতবর্ষ বলেন, আমেরিকা বলেন, সারা পৃথিবীতে যেখানে মুসলমান বাস করে সেখানে আজ মহানবীর আগমন দিবস পালিত হলো মুসলমান। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে। সারা পৃথিবীতে সব থেকে বড় মিছিল, আপনারা মিছিল বের করেন না? মনে হয় অত্র এলাকাতে সব থেকে পুরাতন মিছিল মনে হয় সাইদাপুর এ মাদ্রাসার নেতৃত্বে বের হয়েছে। জি, মিছিল বের করেন, আমরা মিছিলে যাই, মিছিল করি, আনন্দ প্রকাশ করি, খুশি উদযাপন করি। আজ বলা হচ্ছে যে কোন রাষ্ট্রে মিছিল বের হয় না। কত বড় ডাহা মিথ্যা কথা, সফেদ মিথ্যা কথা। আপনি দেখুন সোশ্যাল মিডিয়ায় যে সব থেকে পৃথিবীতে বড় মিছিল বেরিয়েছে আপনার ইয়ামানে। ইয়ামানে সব থেকে বড় মিছিল বেরিয়েছে। এ বেরাদারান ইসলাম, আজকে মহানবীর আগমন দিবস আমরা জাঁকজমক সহকারে 12 তারিখ প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা পালন করেছি। এই নবীর মিলাদ শরীফে, এই নবীর আগমনে আপনারা নারাজ না খুশি? বেজার না খুশি? খুশি। যেদিন নবী আমার পৃথিবীতে আসেন, মায়ের গর্ভে নবী আমার ছিলেন মাত্র 9 মাস। কয় মাস বললাম? ঐতিহাসিক গণের চূড়ান্ত ফয়সালা মোতাবিক জানা যায় যে মহানবী মায়ের পেটে অবস্থান করেছিলেন 9 মাস। নবী আমার যেদিন পৃথিবীতে আসেন, নবীর আগমনের দিন কাবা শরীফের মধ্যে যে সমস্ত মূর্তিগুলি ছিল, প্রতিমাগুলি ছিল, তারা মুখের ভরে পড়ে গিয়েছিল। নবী আমার যেদিন আসছেন, নবীর আগমনের খুশি সকলেই আপনার মানিয়েছিল। নবীর আগমনে আনন্দিত ছিল, নবীর আগমনে জমিন আনন্দিত ছিল, নবীর আগমনে জীবজন্তু আনন্দিত ছিল, নবীর আগমনে তরুলতা আনন্দিত ছিল, নবীর আগমনে জমিনবাসী আনন্দিত ছিল, নবীর আগমনে আকাশবাসী আনন্দিত ছিল। এক কথায় নবীর আগমনে বিশ্ব জগৎ আনন্দিত ছিল। একজন ব্যক্তি কান্না করতেছিল।
কয়জন? জোরে বলতে হবে, আর একটু জোরে। একজন। নাবির মিলাদ শরীফে, নাবির আগমনে একজন ব্যক্তি কান্না করতেছিল, চিৎকার করতেছিল, চিক মারতেছিল, শরীরে অ্যালার্জি বেরিয়ে গিয়েছিল, জ্বরে আক্রান্ত হয়েছিল, কান্না করতেছিল। তার নাম কি জানেন? ইবলিস, শয়তান, মারদুদ। এ ইবলিস নাবির মিলাদে, নাবির আগমনে খুশি ছিল না বেজার? জোরে বলতে হবে, বেজার। সন্তুষ্ট ছিল না অসন্তুষ্ট? অসন্তুষ্ট ছিল। আজি জানে মহতারাম, তা আজ নাবির মিলাদে, নাবির আগমনে নারাজ ইবলিস। ফাইনাল, এটা ফাইনাল। যে ইবলিস ছিল নারাজ, বর্তমান সময় আমরা দেখছি যে কিছু ভেষধারী টুপি পরিধান করে, দাড়ি রেখে, দাদু নানার পাঞ্জাবি পরে, ছোট ভাইয়ের পায়জামা পরে, ওর পায়জামাটা দেখে মনে হবে যে ঠিক চুরি করা, জি, আর ওর জুব্বাটা দেখে মনে হবে যে ঠিক ওর দাদু আর না হলে আর নানার। কোরআন শরীফ পড়ার পর, হাদিস শরীফ পড়ার পর, নামাজ পড়ার পর, মসজিদ করার পর, মাদ্রাসা করার পর, যেদিন থেকে রবিউল আউয়াল শরীফের চাঁদ উদিত হয়েছে সেদিন থেকে এদের মাথা খারাপ, তাল হয়ে গিয়েছে, বেজার, নারাজ। সোশ্যাল মিডিয়াতে আদা জল খেয়ে কোমর বেঁধে বিরোধিতা করতে নেমেছে, মাথা খারাপ। যেদিন থেকে চাঁদ উদিত হয়েছে, তো আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সে যে কোয়ালিটিরই ব্যক্তি হোক, যে ধরনেরই ব্যক্তি হোক, সে মৌলবি হোক, মাওলানা হোক, মুফতি হোক, বক্তা হোক, ডাক্তার হোক, মাস্টার হোক, নায়ক হোক, সে যেই হোক, যদি নাবির আগমনে নারাজ যদি হয়, বেজার যদি হয়, অখুশি যদি হয়, অসন্তুষ্ট যদি হয়, তবে সেই ব্যক্তি কোন দলের হবে?
জোরে বলতে হবে যে, আর একটু জোরে, ইবলিসের দলের হবে। এ বেরাদার, তাহলে ফাইনাল হলো ইবলিসের দলের হবে। আর ইবলিসের দলের যদি হয়, ওকে মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওর দলে যাওয়া চলবে, ওর কথা শোনা যাবে, ওর বক্তব্য শোনা চলবে, ওর পিছনে নামাজ পড়া যাবে, ওকে সমর্থন করা যাবে, ওর সঙ্গে আত্মীয়তা করা যাবে, ওর সঙ্গে বৈবাহিক সম্পর্ক করা যাবে। না মুসলমান, জেনে নিতে হবে যে নবীর পক্ষের ব্যক্তি নয়, এ ব্যক্তি হলো আমার নবীর বিপক্ষের ব্যক্তি। এ আমার নবীর বিপক্ষের ব্যক্তি। এ আমার নবীর, জোরে বলেন না, এ আমার নবীর বিপক্ষের ব্যক্তি। যে নবীর নয় সে আমাদের নয়। ঠিক না বে ঠিক? যে নবীর নয় ও আমাদের নয়, যে নবীর সে হলো আমাদের, যে নবীর সে হলো আমাদের। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, ছোট ছোট করে কয়েকটি জিনিস আপনাদের ব্রেনে দেব। আমি জানি এ গ্রাম টিটিএস গ্রাম, নির্ভেজাল গ্রাম, কারণ হযরত হচ্ছেন এখানকার ইমাম, আর তৎসহ আপনাদের সম্পর্ক হুজুর পীরে তারিকাত মাসরুর আহমদ কালিমি আলাইহি রহমা রিদওয়ানের সঙ্গে। এ গ্রাম টিটিএস গ্রাম, কিন্তু কে যে নতুন প্রজন্ম আমাদের ঘরে আসছে, এই নতুন প্রজন্মের মধ্যে ভেজাল ঢুকছে। এই নতুন প্রজন্মের মধ্যে হয়তো পার্শ্ববর্তী আছে, বন্ধুতালি হয়ে গেল, সম্পর্ক হয়ে গেল, বা বিহাই বিহান হয়ে গিয়েছে, এর ফলে যাতায়াত আরম্ভ হয়েছে, সুসম্পর্ক আরম্ভ হয়েছে, বা ইউটিউবে বা ফেসবুকে ওই রকম বক্তাদের বক্তব্য শুনে রাতারাতি চেঞ্জ হচ্ছে। তো এই জন্য দু চারটি বিষয় আপনারা নলেজে দেব, যেন এই বিষ গ্রামে না ঢোকে। কথা বুঝতে পারছেন? করোনা যেন না হয় তার ভ্যাকসিন দরকার আছে না নাই? জি। তে ওয়াহাবি ভাইরাস যেন এ গ্রামকে আপনার না ছড়িয়ে যায়, গ্রাস করতে না পারে, তার জন্য কয়েকটি সূত্র আপনাদেরকে দেব। বক্তব্য সারা জীবন শুনছেন। আজ মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি শান! আহা, নবী আমার মায়ের কোলে আসছেন। আজি জানে মহতারাম, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে অন্যান্য নারীরা বাচ্চা প্রসবকালে যে কষ্ট অনুভব করে, ব্যথা অনুভব করে, তা আমি বিন্দু মাত্র বুঝতে পারিনি, অনুধাবন করতে পারিনি, উপলব্ধি করতে পারিনি। বাচ্চা প্রসবের মুহূর্ত এত ভয়ানক মুহূর্ত, এত কঠিন মুহূর্ত। এ বেরাদার, যদি জিজ্ঞাসা করতে হয় একজন পুরুষকে জিজ্ঞাসা করে পাবেন না, জিজ্ঞাসা যদি করতে হয় একজন মাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন মহিলাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন নারীকে জিজ্ঞাসা করুন যে প্রসবের ব্যথা, বেদনা, যন্ত্রণা কতটা। একজন মহিলা বাচ্চা প্রসবের কালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে। এই জন্য বাচ্চা প্রসব কালে কোন মহিলা যদি মারা যায় তবে সে শাহাদাতের দরজা পাবে। এত ভয়ানক সময়, জি, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে থাকে। এই জন্য কিতাবে লেখা আছে, প্রসবকালে স্বামীর উচিত বিবির সামনে থাকা। স্বামীর কি উচিত? একটু কথা বলেন না। স্বামীদের উচিত বিবির সামনে থাকা। যদি স্বামী বিবির সামনে যদি থাকে, অনেক কষ্টটা আপনার লাঘব হবে। মামিনা কি বলেন? মামিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মহিলারা যে প্রসবের ব্যথা, বেদনা, যন্ত্রণা অনুভব করে থাকে, উপলব্ধি করে থাকে, অনুধাবন করে থাকে, এই রকম আমি প্রসবের ব্যথা, বেদনা, যন্ত্রণা বিন্দু পরিমাণও অনুধাবন করতে পারিনি। মায়ের কোলে আসছেন মামিনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, খারাজা মিন্নি নূর, আমার উদর থেকে একটি নূর পৃথিবীতে আসলো। একটু সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমেই একটা মশলা বলে দিই, একবার যদি সুবহানাল্লাহ বলেন তো কয়টি নেকি হবে? বলবেন না? কয়টি নেকি হবে? জি 10। সারা জীবন জালসা শুনে আসছেন, জি, কিছু ব্রেনে স্টক রাখতে হবে।
90টি নেকি হবে। কারণ সুবহানাল্লাহতে 9টি অক্ষর আছে, আর একটি অক্ষর উচ্চারণ করলে 10টি নেকি হয়, অর্থাৎ 9 10 90। তাহলে একবার সুবহানাল্লাহ বললে 90টি নেকি আমলনামাতে লেখা হবে। তাহলে সুবহানাল্লাহ বলাতে লাভ না লস? জি লাভ। আসুন আছি জানে মোহতারাম, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খারাজা মিন্নি নূর, আমার উদর হতে নূর পৃথিবীতে আসলো। আদাত লাহু কুসরুস শাম, যে নবীর আলোতে আমি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দেখে নিয়েছিলাম। অর্থাৎ নবীর আগমনের জ্যোতিতে, লাইটে, নূরে, আলোতে মাশরিক থেকে মাগরিব, জমিন থেকে আসমান, এমনকি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল মুসলমান। আপনাদেরকে বলতে চাই, এ নাবির শান, এ নাবির মান, এ নাবির মর্যাদা, এ নাবির সম্মান, এ নাবির ইকতিদার, এ নাবির ইখতিয়ার, এ নাবির অধিকার। আজি জানে মোহতারাম, এ নাবি এ পাক সাহেবে লাউলাককে আজকে সাধারণ মানবের কাঠগড়াতে দাঁড় করানোর জন্য আধা জল খেয়ে কোমর বেঁধে এক শ্রেণীর মানুষ আজকে সোশ্যাল মিডিয়াতে নেমেছে। আপনাদেরকে বলতে চাই, এই নাবি, যে নাবির শান আল্লাহ বাড়িয়েছেন, যে নাবির প্রশংসা স্বয়ং খোদা করেছেন, এই নাবিকে ছোট খাটো করা যাবে? কথা বলতে হবে। এই নাবিকে ছোট খাটো করা যাবে? জি না, নাবিকে ছোট খাটো করা সম্ভব নয়। সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রশংসাকারী হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশ্রেষ্ঠ, সর্বাধিক আল্লাহর প্রশংসাকারী হলেন আমার রাসূলুল্লাহ। আর সৃষ্টি জগতে সর্বাপেক্ষা প্রশংসিত হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব থেকে নবী প্রশংসিত। আজি জানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, জমিন থাকবে না, আসমান থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, তরুলতা থাকবে না, জীবজন্তু থাকবে না, পশু পক্ষী থাকবে না, মানব দানব থাকবে না, নদ নদী থাকবে না, সব কিয়ামতের দিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু নবীর প্রশংসা থাকবে না। থাকবে না? জোরে বলতে হবে জি থাকবে। আল্লাহ থাকবেন, নবীর প্রশংসা থাকবে। এই জন্য তো হাদিস শরীফে বর্ণিত হয়েছে, ওয়ান্তা যিকরি ওয়ানা যিকরুকা, বলে হাবিব তুমি হলে আমার জিকির, আমি হলাম তোমার জিকির। হাবিব তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি বলবে আল্লাহ, আমি বলবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন।
তাহলে নবীর প্রশংসা থাকবে না মুছে যাবে? জোরে বলতে হবে জি থাকবে। এ বেরাদার, নবীর প্রশংসা কোন মোল্লা উঁচু করেনি, নবীর প্রশংসা কোন রাইটার উঁচু করেনি, কোন নবীর প্রশংসা স্কলার উঁচু করেননি, নবীর কোন প্রশংসা আপনার কোন এইরকম রাইটার উঁচু করেননি, যে নবীর প্রশংসাকে স্বয়ং খোদা উঁচু করে দিয়েছে, খোদা উঁচু করে দিয়েছেন। উঠিয়ে দেখুন কোরআন শরীফের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ওরা ফানা লাকা যিকরাক, এবং আমি আপনার জন্য আপনার প্রশংসাকে সমুন্নত করে দিয়েছি। আমি আপনার জন্য আপনার প্রশংসাকে সমুন্নত করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। এ বেরাদারানে ইসলাম, নবীর প্রশংসাকে উঁচু কে করেছেন? জোরে বলতে হবে যে আল্লাহ। নবীর প্রশংসাকে উঁচু করেছেন আল্লাহ। এ বেরাদারান ইসলাম, এই জন্য নবীর প্রশংসাকে মিটানো সম্ভব নয়, নবীর প্রশংসাকে মুছে দেওয়া সম্ভব নয়, নবীর প্রশংসাকে নিস্তনাবুদ করে দেওয়া সম্ভব নয়, নবীর প্রশংসাকে বন্ধ করা সম্ভব নয়। এ বেরাদারান ইসলাম, যেখানে দেখবেন খোদার প্রশংসা সেখানেই দেখবেন নবীর প্রশংসা। আজানে দেখুন নবীর প্রশংসা, ইকামাতে দেখুন নবীর প্রশংসা, খুতবাতে দেখুন নবীর প্রশংসা, নামাজে দেখুন নবীর প্রশংসা, রোজাতে দেখুন নবীর প্রশংসা, যাকাতে দেখুন নবীর প্রশংসা, হজে দেখুন নবীর প্রশংসা, জমিনে দেখুন নবীর প্রশংসা, আকাশে দেখুন নবীর প্রশংসা, সিদরাতে দেখুন নবীর প্রশংসা, জান্নাতে দেখুন নবীর প্রশংসা, আরশে এলাহিতে দেখুন নবীর প্রশংসা, তাওরাতে দেখুন নবীর প্রশংসা, জাবুরে দেখুন নবীর প্রশংসা, ইনজিলে দেখুন নবীর প্রশংসা, কোরআনে দেখুন নবীর প্রশংসা, খোদার নিকটে দেখুন নবীর প্রশংসা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
আজিজানে মোহতারাম, মনে রাখবেন, যারা নবীর প্রশংসাকে মিটাতে চায়, নবীর প্রশংসাকে বন্ধ করতে চায়, নবীর প্রশংসাকে নিস্ত নাবুদ করতে চায়, তারা মিটে যাবে, তারা নিস্ত নাবুদ হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে, তারা মিটিয়ে যাবে, কিন্তু নবীর প্রশংসা কোনোদিন মিটবে না। এই জন্য তো আমার সরকারে আলা হযরত, সরকারে আলা হযরত আজিমুল বরকাত, মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, আকাই নিয়ামত, দরিয়াই রহমত, সিরাজুল উম্মাত, মাখজানুল হিকমত, ইমাম ইশক মোহাব্বত, ইমাম আহলে সুন্নাত, হুজ্জাতুল্লাহি ফিল আরদিন, শাইখুল ইসলাম আল মুসলিমিন, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল, কালামুল ইমাম, ইমামুল কালাম, ইমাম আহমদ রাজা বলেন, মিট গয়ে মিটতে হ্যাঁ মিট যায়েঙ্গে ওয়াদা তেরে।
मिट गए, मिटते हैं, मिट जाएंगे, आधा तेरे ना मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा।
সুবহানাল্লাহ। আয় হায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন বলল আল্লাহ মাকাম, কোরআন বলল রাফান আলাকা যিকরাক, এবং আমি আপনার জন্য আপনার প্রশংসাকে সমুন্নত করে দিয়েছি। মুসলমান।